আল্লাহ রাব্বুল আলামিন যখন বলতেছেন, হে মুমিনগণ, তোমাদেরকে তো আমি নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছি, মুসলমানদেরকেও নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছি, কাফেরদেরকেও নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছি, যার কারণে তোমরা দুনিয়ার মধ্যে চলাফেরা করতে লাগলো। তাহলে তোমরা একটু গবেষণা করো, একটু চিন্তা করো। ফালইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা, তোমাদেরকে কি দ্বারা সৃষ্টি করা হয়েছেন, কোন জিনিস দ্বারা সৃষ্টি করা হয়েছেন, তোমরা এই জিনিসটা একটু করে ভাবো, এই জিনিসটা একটু করে লক্ষ্য করো, কোন জিনিস থেকে তোমাদেরকে সৃষ্টি করা করা হয়েছে। তাহলে আমরা কি কোনোদিন খুঁজেছি কি জিনিস থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন এর পরের আয়াতের মধ্যে ইরশাদ করেন, খুলিকা মিন মাইন দাফিক, খুলিকা মিন মাইন দাফিক, আমাদেরকে সৃষ্টি করেছেন দ্রুতগতির একটা বীর্য, দ্রুতগতির একটা নাফাক বীর্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। বেয়াদবি মাফ করবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই বলতেছেন, খুলিকা মিন মাইন দাফিক। দাফিক বলা হয় যেটা স্বামী স্ত্রী স্বামী স্ত্রী মিলন করার পর যে তাদের থেকে বীর্য বের হয়, এটা যখন মার রেহেমের মধ্যে যায়, এটা আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করে চল্লিশ দিন পর্যন্ত এটা লালন পালন করে, এরপর একটা গুস্তর টুকরা হয়, এরপর আস্তে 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 তার অঙ্গ প্রত্যঙ্গগুলো হতে লাগে, এরপর তাকে চোখ দেওয়া হয়, এরপর তার মধ্যে রূহ দেওয়া হয়। এভাবে দশ মাস দশ দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়ের পেটে লালন পালন করেছেন। লালন পালন করার পর দশ মাস দশ দিন পর আমরা দুনিয়ার আলো দেখেছি। তাহলে আমরা কিসে থেকে তৈরি? সামান্য একটা নাপাক বীর্য, দ্রুতগতির বীর্য থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। যেই নাপাক কথার যেই নাপাক যেই নাপাক জিনিসের কথা কেউ আলোচনাও করে না, শরম লাগে। সামান্য একটা নাপাক জিনিস দ্বারা আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। বলেছে আমাদেরকে যে সৃষ্টি করা হয়েছেন সামান্য একটা নাপাক ফানি থেকে, যেই না যেই ফানির মধ্যে যত বৈজ্ঞানিক বলেন, যত ডাক্তার ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক বলেন, কেউ কোনোদিন ফানির মধ্যে একটা শব্দ লিখেও দেখাতে পারবে না। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন সামান্য একটা নাপাক পানি থেকে তোমার মতো বৈজ্ঞানিক ডাক্তার ইঞ্জিনিয়ার আমি তৈরি করি। এই জিনিসকে আমরা কোনোদিন চিন্তা করেছি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে চিন্তা করতে বলেছেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা, তোমাকে কি দ্বারা সৃষ্টি করা হয়েছে তুমি একটু করে চিন্তা করো। যদি আমি এই চিন্তাটা করি তাহলে আমি বুকটা ফুলাইয়া হাঁটতে পারবো না, কাউকে জুলুম করতে পারবো না। আমি তো নাপাক জিনিস থেকেই তৈরি, আমার কিসের এত অহংকার, কিসের এত আমার অহংকার? আজকে আমার শরীরের বাহাদুরি, টাকার বাহাদুরি, জমিনের বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি দ্বারাই হ্যাঁ আমার ভিতরে একটা গরম চলে আসছে, কিন্তু তোমাকে যে কি জিনিস দ্বারা সৃষ্টি করা হয়েছে এই জিনিস কি তুমি কোনোদিন মাথায় নিয়েছ? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই নাপাক জিনিসটা কোত্থেকে বের হয়? ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, এই নাপাক জিনিসটা বের হয় ইয়াখরুজু মিন মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। এখানে দুইটা শব্দ ব্যবহার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আস-সুলবু ওয়াত তারাইব। আস-সুলবু বলা হয় বাপের পিঠে পিঠ থেকে, যেটাকে আমরা মেরুদণ্ড বলি, ওই বাপের মেরুদণ্ড থেকে পিঠের মাঝামাঝি থেকে, ওয়াত তারাইব মায়ের বুক থেকে এই পানিটা বের হয়, মায়ের বুক থেকে, আর বাপ বাপদের যারা বাপ আছে তাদের মেরুদণ্ডের পিঠের মাঝামাঝি থেকে এই পানিটা বের হয়। এই পানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। এরপর দুনিয়ার মধ্যে ষাট বছর সত্তর বছর আমাদেরকে হায়াত দান করবেন। হায়াত দান করার পর যখন আমাদের মৃত্যু দেওয়া হবে তখন আমাদেরকে কি আবার পুনরায় তুলবে? এটাও আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট আকারে বলে দিচ্ছেন, ইন্নাহু আলা রাজিহি লাকাদির, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পুনরায় উত্তোলন করতে আমি সক্ষম, আমি সক্ষম। এই আয়াত বলে নাস্তিকদের, নাস্তিক যারা আছেন তারা বলেন আমি আমরা পুনরায় জীবিত হব না, আমরা তো মরে গেছি, আমরা কবরের মধ্যে পৌঁছে যাব, গলে যাব, মাটির সাথে মিশে যাব, আমরা আমাদেরকে আবার কিভাবে উত্তোলন করবে? এই আয়াত বলে আল্লাহ রাব্বুল আলামিন যারা নাস্তিক মুরতাদ আছে এদেরকে স্পষ্ট আকারে জবাব দিচ্ছে, ইন্নাহু আলা রাজহি লাকাদির, আমি পুনরায় আবার তাদেরকে হ্যাঁ উত্তোলন করতে, কবর থেকে উত্তোলন করতে সক্ষম হব। আর এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট আকারে বলতেছেন, আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম, যে একটা জিনিস প্রথমে যারা কম্পিউটার আবিষ্কার করছে, বিশাল বড় একটা ঘরের মতো আবিষ্কার করছে, এরপর যখন প্রথমে যখন আবিষ্কার করে ফেলছে, দ্বিতীয়বার তাদেরকে আর বানাতে কষ্ট হয় না। এখন বানাইতে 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 এখন হাতের মুঠো নিয়ে চলে আসছে, কারণ প্রথমে যে একবার তৈরি করে ফেলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি কোনো নকশা ছাড়া, তোমাদেরকে কোনো নকশা ছাড়া এত বড় আসমান জমিন সৃষ্টি করেছি প্রথমবার, তাহলে আমি কি দ্বিতীয়বার আবার তোমাদেরকে সৃষ্টি করতে পারবো না? দুনিয়ার মধ্যে মানুষরা যদি প্রথম একবার সৃষ্টি করতে পারে, কোনো রকম ভাবে আবিষ্কার করতে পারে, তাহলে ওই জিনিসটা তারা দ্বিতীয়বার বানালে এটা আরো সুন্দর করে বানায়। যেরকম প্রথমে একটা কম্পিউটার বানিয়েছিল বিশাল বড় একটা ঘরের মতো, এখন বানাতে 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 এটা এখন হাতের মুঠোই নিয়ে চলে আসছে। তাহলে তারা দ্বিতীয়বার বানাতে এমনভাবে সক্ষম হয়েছে, প্রথমবার থেকে হাজার গুণে তারা ভালো সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন, তিনি কি আবার দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবে না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই একটা বলে নাস্তিক মুরতাদ যারা আছে তাদেরকে স্পষ্ট আকারে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিচ্ছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বিতীয় দিন দ্বিতীয়বার উত্তোলন করবে, তবে ওই উত্তোলনের মধ্যে কিছু জিনিস রয়ে গেছে, ওই দিনের জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। ইয়াউমা তুবলা সারাইর, ওই দিন আমি তোমাদেরকে গোপন বেদের পরীক্ষা নিব, ওই দিন আমি তোমাদেরকে গোপন বেদের পরীক্ষা নিব। গোপনে তুমি অনেক অন্যায় করেছ, সমাজ তোমাকে দেখে নাই, রাষ্ট্র তোমাকে দেখে নাই, মানুষ তোমাদেরকে দেখে নাই, ঘরের গার্ডিয়ান তোমাকে দেখে নাই, তবে আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখেছি তুমি গোপনে যেই তুমি গোপনে যেই গুনাহগুলো করেছ, তুমি গোপনে জানা করেছ, মোবাইলে অশ্লীলতা দেখেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই দিনে আমি তোমাদেরকে পরীক্ষা নিব। ইয়াউমা তুবলা সারাইর, তুবলা মানে পরীক্ষা নেওয়া, সারাইর মানে গোপন জিনিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিব। এক এক তাফসীর হচ্ছে এক, আরেক তাফসীরের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালাতু আমানা ওয়াজ যাকাতু আমানা ওয়াল গুসলু আমানা আই গুসল মিনাল জানাবা। আল্লাহর হাবিব জনাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কিছু জিনিস আমানত রেখেছেন, তার মধ্যে থেকে একটা হচ্ছে নামাজ, নামাজ আমানা, ওয়া যাকাতু আমানা, যাকাত একটা আমানত, ওয়াল গুসল আমানা, আর একটা হচ্ছে গোসল আমানত, আই গোসল মিনাল জানাবা, জানাবতের গোসল। জানাবতের গোসল মানে যখন মানুষদের যখন একজন মানুষ প্রাপ্তবয়স্ক পুরুষ বা মহিলা হয়ে যায়, তার উপর গোসল বিভিন্ন ধরনের কারণে বিভিন্ন কারণে তার উপর গোসল ফরজ হয়। পুরুষদের স্বামী স্ত্রী মিলামিশা করার পর অথবা স্বপ্নদোষ হওয়ার পর তাদের উপর গোসল ফরজ হয়। যারা মহিলা আছে তাদের থেকে যখন তাদের হাইজ মাসিক হয় অথবা সন্তান জন্ম হওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত যে রক্ত দেখা দেয়, ওই চল্লিশ দিন পর্যন্ত যে রক্ত দেখা দেয়, এই রক্তগুলো চলে যাওয়ার পর তাদের গোসল ফরজ হয়। তাহলে তারা গোসল করতে হবে, গোসল মিনাল জানাবা, জানাবতের গোসল করতে হবে, তাদেরকে ফরজ গোসল করতে হবে। এগুলো যদি আমরা না করি তাহলে কালকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলোর পরীক্ষা নিবে, এগুলোর পরীক্ষা নিবে। আর এক হাদিসের মধ্যে আছে আল ওয়াদিআতু আমানা। ওয়াদিআত, ওয়াদিআত কাকে বলে? ওয়াদিআত বলা হয় আরেকজনের কাছে, একজন ভাইয়ের কাছে আমি কিছু জিনিস গচ্ছিত রাখলাম, এটাই হচ্ছে যে আমানা। এই চারটা জিনিস বলার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে কি, ওয়া আশাদ্দু মিন যালিকা আল ওয়াদিআ, যে আমানতগুলোর কথা বলা হয়েছে সবচাইতে যেটা বড় আমানত সেটা হচ্ছে আল ওয়াদিআ, মানুষের কাছে গচ্ছিত সম্পদ। আমি একজনকে বিশ্বাস করে তার নিকট কিছু সম্পদ রাখলাম, কিছু টাকা পয়সা রাখলাম আমানত হিসেবে, সে ওই টাকাগুলো মেরে দিল। বলছে এই দিনের পরীক্ষা, এই পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে নেবে। ইয়াউমা তুবলাস সারাইর, আমানতের পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে নেবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন নামাজ, যাকাত এই সমস্ত আমানত যে রেখে গেছেন বান্দার কাছে, এই আমানতের পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। বলে যে যারা রাষ্ট্রীয় সম্পদ ভক্ষণ করে জনগণেরকে দেওয়ার কথা বলে, তাদের কাছে রাষ্ট্রীয় সম্পদ আমানত, তারা জনগণকে ঠিকভাবে আদায় না করে, ঠিকভাবে তাদেরকে বন্টন না করে তারা নিজেরাই ভক্ষণ করে ফেলে, বুঝে তাদের কি অবস্থা? যারা এই ধরনের আমানতকে খিয়ানত করবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের জন্য ভয়াবহতা রয়েছে। যে কেমন ভয়াবহতা? বলছে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। যে সম্পদগুলো তারা খেয়েছেন, স্বর্ণ, চাঁদি, এই টাকা পয়সা, এই সমস্ত সম্পদগুলো জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। যে জাহান্নামের মুখের মধ্যে চল্লিশ বছর, চল্লিশ হাজার বছর ঘুরপাক খাবে। এরপর জাহান্নামের তলায় যাবে। জাহান্নামের তলায় যখন যাবে, ফেরেশতারা ওই যে যারা খিয়ানত করছে তাদেরকে নিক্ষেপ করবে। নিক্ষেপ করতে করতে তারা ভিতরে যাবে, তাদের গর্দানের করে গর্দানে করে তারা ওই সম্পদগুলো আনবে। যখন তারা জাহান্নামের মুখে আসবে, ফেরেশতারা তাদেরকে পাথর নিক্ষেপ করবে। যারা আমানতের খেয়ানত করে তাদেরকে এই ভয়াবহতা আযাব দিবে। কিন্তু ওই দিন কি আমাদের কেউ বাঁচানোর থাকবে? আজকে তো আমার পিছনে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, প্রধানমন্ত্রী আছে, আমার দলের লোক আছে, প্রশাসন আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কি, ফামা লাহু মিন কুওয়াতি ওয়ালা নাসির, ওই দিন তোমাকে কোনো শক্তি বাঁচাতে পারবে না, ওই দিন তোমাকে কোনো সাহায্যকারী সাহায্য করতে পারবে না, ওই দিনকে তোমরা ভয় করো। সময় শেষ, যা কথাবার্তা বললাম সর্বপ্রথম আমাকেই আমল করার তৌফিক দান করুন, আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।